সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মুক্ত। সাবেক প্রতিমন্ত্রী পলককে বিমানবন্দরে আটকে দিয়েছে কর্তৃপক্ষ। খসরু পরওয়ার সহ বিএনপি জামায়াতের হাজারের বেশি নেতাকর্মীর জামিন। কাশিমপুর কারাগারে উত্তেজনা, গুলির শব্দ। জামিন পেলেন নুরুল হক নূর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মুক্ত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার বঙ্গভবনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়া পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃতদের মুক্তি দেওয়া শুরু হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, ইতোমধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গতকাল প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারত যান। এরপর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। সাবেক প্রতিমন্ত্রী পলককে বিমানবন্দরে আটকে দিয়েছে কর্তৃপক্ষ। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিদেশে যেতে দেয়নি বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্র জানায়, আজ মঙ্গলবার বেলা তিনটার দিকে পলক তার ব্যক্তিগত দুজন কর্মকর্তাকে নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। তবে তাকে বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়। সূত্রটি আরও জানিয়েছে, পলকের দুই ব্যক্তিগত কর্মকর্তা নেপালে যেতে চেয়েছিলেন, তাদেরও ফেরত পাঠানো হয়। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে গতকাল সোমবার তার সরকারের পতন ঘটে। ছাত্র জনতার আন্দোলনের মুখে তিনি পদত্যাগ করে দেশ ছাড়েন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনা চলছে। এদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সহ জেলা উপজেলার বিভিন্ন কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। নেতাদের মারধর, হত্যা, বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটছে। আওয়ামী লীগ নেতারা এখন আত্মগোপনে, কেউ কেউ দেশ ছাড়তে পেরেছেন। এর মধ্যে বিমানবন্দরে পলককে আটকে দেওয়ার খবর এলো। খসরু পরওয়ার সহ বিএনপি জামায়াতের হাজারের বেশি নেতাকর্মীর জামিন। কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামায়াতের এক হাজারের বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ জামিন আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন।
কাশিমপুর কারাগারে উত্তেজনা, গুলির শব্দ। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের ভেতর হঠাৎ উত্তেজনা দেখা দিয়েছে। ভেতরে থাকা আসামিরা এ উত্তেজনা সৃষ্টি করেছে বলে জানা গেছে। এ সময় ভেতরে গুলির শব্দ শুনে কারাফটকের বাহিরে সাধারণ মানুষ ও মুক্তি পাওয়া আসামিদের স্বজনরা ভিড় করেছে। এতে উত্তপ্ত হয়ে ওঠে কারাফটক। মঙ্গলবার দুপুর একটা ত্রিশ মিনিটের দিকে এ ঘটনা ঘটে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। জানা গেছে, ওই দিন সকাল থেকে কাশিমপুর কারাফটকে জামিনে মুক্তি আসামিদের স্বজনরা অপেক্ষা করছিলেন। দুপুরের দিকে কারাগারের ভেতর উত্তেজনা দেখা দেয়। এ সময় গুলির শব্দ শুনতে পায় বাহিরে থাকা লোকজন। পরে বাহিরে থাকা স্বজনরাও উত্তেজিত হয়ে ওঠে। খবর পেয়ে সেনাবাহিনীর টহলরত সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। সেনাবাহিনীর গাজীপুর জোনের আর্টিলারি ব্রিগেড মেজর হায়দার বলেন, সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এখন পরিস্থিতি স্বাভাবিক। জামিন পেলেন নুরুল হক নূর। দুই মামলায় জামিন পেয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। মেট্রো রেলে আগুন দেওয়ার ঘটনায় কাফরুল থানার এবং সেতু ভবনের ভাঙচুরের মামলায় বনানী থানার মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দার ও মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী জামিনের এই আদেশ দেন। এদিকে নূরের পক্ষে আইনজীবী গোলাম সরোয়ার খান জুয়েল, সরকার নূরে এরশাদ সিদ্দিকী, খাদেমুল ইসলাম ও মোহাম্মদ পারভেজ শুনানি করেন। শুনানি শেষে বিচারক তার জামিন মঞ্জুর করে আদেশ দেন। গত উনিশ জুলাই দিনগত রাতে নুরুল হক নূরকে ডিবি পরিচয় তুলে নিয়ে যাওয়া হয়। এরপর তাকে এই দুটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে মোট দশ দিনের রিমান্ড দেওয়া হয়েছিল। পরিবারসহ পালিয়ে গেলেন ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জা। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা বিক্ষুব্ধ জনতার রোষ থেকে বাঁচতে সপরিবারে পালিয়ে গেছেন। সম্পর্কে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই। সোমবার দুপুর একটার পূর্বে বিক্ষুব্ধ জনতা বসুরহাট পৌরসভা কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়ার পরপরেই মেয়র কাদের মির্জা তার পরিবার সহ বাড়ি ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যান বলে প্রত্যক্ষদর্শীরা জানান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে বিক্ষুব্ধ জনতা লাঠি সোঁটা নিয়ে কাদের মির্জার বড় রাজাপুরের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। বিক্ষুব্ধরা একে একে বসুরহাট পৌরসভা কার্যালয়, মির্জা টাওয়ার, উপজেলা আওয়ামী লীগ অফিস সহ বেশ কয়েক স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এছাড়াও বসুরহাট জিরো পয়েন্ট উপজেলা পরিষদ চত্বরে থাকা বিভিন্ন মুরাল ভেঙে গুঁড়িয়ে দেয়। ভারত ছাড়ল হাসিনাকে বহনকারী বিমান, গন্তব্য অজানা। শেখ হাসিনা যে বিমানে করে ভারতে এসেছিলেন তা উড়ে গেছে বলে ভারতের সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে। সূত্র জানাচ্ছে, ভারত চায় শেখ হাসিনা যত তাড়াতাড়ি সম্ভব অন্য দেশে চলে যান, কিন্তু তা সম্ভব হয়নি। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারত কোনো মন্তব্য করেনি। শেখ হাসিনার বোন শেখ রেহানাও তার সাথে আছেন। শেখ রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব আছে।
তবে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে যেতে হলে সেখানে রাজনৈতিক আশ্রয় নিতে হবে। শেখ হাসিনাকে নিয়ে bangladesh সেনার বিমান ভারতের বাইরে চলে যাবে সেই প্রস্তুতিও নেওয়া হয়ে গেছে বলে সূত্র জানাচ্ছে। বিমানে জ্বালানি ভরার কাজ পর্যন্ত শেষ। বার্তা সংস্থা এএনআই সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে যে বিমানে করে শেখ হাসিনা ভারতে এসেছিলেন তা পরবর্তী গন্তব্যে চলে গেছে। সকাল নয়টার দিকে সেটি উড়ে যায়। ভারতীয় নিরাপত্তা বাহিনী তা মনিটর করছে বলেও জানানো হয়েছে। শেখ হাসিনা ওই বিমানে আছেন কিনা তা জানায়নি বার্তা সংস্থা। তবে সূত্রের খবর, শেখ হাসিনা ওই বিমানে যাননি। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ইন্ডিয়া টুডেকে সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনা কোথাও রাজনৈতিক আশ্রয় চাননি। যুক্তরাজ্যে যাচ্ছেন বলে যে খবর রটেছে তা ঠিক নয়। তার পরিবার এখন বিশ্বের নানা জায়গায় আছে। তিনি সেখানে তার নাতি নাতনিদের সাথে সময় কাটাতেই পছন্দ করবেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা বিশেষজ্ঞ ডয়েচে ভেলেকে জানিয়েছেন, ভারত চায় যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনা অন্য দেশে চলে যান। ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত ডয়েচে ভেলেকে জানিয়েছেন, মূলত দুটি কারণে ভারত শেখ হাসিনাকে রাখতে চায় না। প্রথম বিষয়টি অবশ্যই তার নিরাপত্তা সংক্রান্ত। দ্বিতীয় বিষয়টি হল, bangladesh এ যে সরকারই আসুক ভারত তার সাথে সুসম্পর্ক চায়, আর bangladesh এ হাসিনা বিরোধী মনোভাব তুঙ্গে। ভারত চায় না bangladesh এর সাথে সম্পর্কে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ঘটনা ছায়াপাত করুক। শ্রী রাধা বলেন, এর আগে সেনা সরকার যখন ছিল তখন ভারতের অসুবিধা ছিল, কিন্তু এবার সেনা সম্ভবত পেছনে থাকবে। bangladesh এ নতুন কোনো গণতান্ত্রিক ব্যবস্থা চালু হবে বলে মনে হচ্ছে, ফলে তাদের সাথে ভারতের আলোচনা করতে কোনো অসুবিধা হবে না। বিচারপতিদের পদত্যাগ চাইলেন বার সভাপতি খোকন। সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির পদত্যাগ চেয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। নাম উল্লেখ না করে পদত্যাগ চাওয়া বিচারপতিদের বিরুদ্ধে শপথ ভঙ্গের অভিযোগ তুলেছেন তিনি। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির শহীদ শফিউর রহমান মিলনায়তনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে এ দাবি তোলেন তিনি। পদত্যাগ না করলে সংশ্লিষ্ট বিচারপতিদের নাম প্রকাশ হবে বলে জানান বিএনপির কেন্দ্রীয় নেতা। দেয়াল টপকে কোথায় গেলেন সাবেক ডিবি প্রধান হারুন? শেখ হাসিনা সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। পরে দেশত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ দিনভর পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন। কিন্তু হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়ারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। শেষে দুপুরে হারুন পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। হারুন শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু তার আগে তাকে আটক করা হয়েছে বলে শোনা যাচ্ছে, তবে সত্যতা নিশ্চিত করতে পারেনি কেউ। জানা যায়, ডিএমপির অতিরিক্ত কমিশনার ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। এরপর সেখান থেকে তারা সিভিলে পালিয়ে যান। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পরিদর্শক বলেন, বিকালে হারুনুর রশিদ সহ কয়েকজন সিভিল পোশাকে বের হন। এরপর তারা দেওয়াল টপকে নগর ভবনে যান। সেখান থেকে তারা কই গেছে তার জানা যায়নি। তাদের মুখে মাস্ক পরা ছিল।
সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আজ বিকেল তিনটার মধ্যে সংসদ ভাঙা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ মঙ্গলবার দুপুর সোয়া বারোটার দিকে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পরেও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। আজ বিকেল তিনটার মধ্যে সংসদ ভাঙা না হলে আগামীকাল কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বিপ্লবী ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের ছত্রিশ দিনব্যাপী আন্দোলনে শেষ পর্যন্ত পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সোমবার বিকেলে এসব তথ্য জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। গতকাল সোমবার রাতে বঙ্গভবনে এক সভায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে এ সিদ্ধান্ত হয়। এ সময় অন্তর্বর্তী সরকার গঠনের লক্ষ্যে সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান বাহিনীর প্রধান এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ও সুধী সমাজের প্রতিনিধিদের এক বৈঠক অনুষ্ঠিত হয়।